আসসালামু আলাইকুম। আমার একটা জানতে, মানে আমার মনে জানতে চাই এই বিষয়টা, আপনারা অবশ্যই জানাবেন। বিষয় হলো এই যে এই মুহূর্তে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপ্রধান না হতো, তাহলে কাকে রাষ্ট্রপ্রধান করলে দেশ সঠিকভাবে পরিচালনা করতে বলে আপনারা মনে করেন? এটা আমার খুব জানার ইচ্ছা, কারণ অনেকেই দেখি বলতেছে ডক্টর ইউনুস রাষ্ট্র পরিচালনা করতে অক্ষম, সে নাকি রাষ্ট্র পরিচালনা সঠিকভাবে করতে পারতেছে না, রাষ্ট্র পরিচালনা করতে নাকি সে অক্ষম, সে রাষ্ট্র পরিচালনা করতেছে না। অনেকেই এই কথাগুলো বলতেছেন। তাই আমার মনে জানতে চাই যে আপনারা কাকে মনে করেন যে এই লোকের দেশ চালাতে দিলে এখন সঠিকভাবে দেশ চালাতে পারতো? বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সঠিকভাবে দেশ পরিচালনা করার জন্য আপনারা কাকে বেছে নিতেন? কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ আছে বাংলাদেশে এই মুহূর্তে যে কিনা দেশ পরিচালনা করতে পারতো? কারণ একজন রাজনৈতিক নেতৃবৃন্দের নামও বলতে পারবেন আপনারা, একজন কোনো দলের, সেটা হোক জামাতের, বিএনপির, জাতীয় পার্টির, যে কোনো দলের হোক, কোনো রাজনৈতিক দলের একজন রাজনীতিবিদের উপরে মানুষের বিশ্বাস নাই যে সঠিকভাবে দেশ চালাবে। যেই রাজনৈতিক দলের নেতাকেই দেশ চালাতে দেওয়া হতো, সে শুধু নিজের দল নিয়ে কাজ করত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু তার কোনো নিজস্ব দল নাই, সে কিন্তু কোনো দলের হয়ে কাজ করতেছে না, সে পুরো দেশের মানুষের জন্য কাজ করতেছে, দেশের মানুষের হয়ে কাজ করতেছে। তাই আপনারা বলতে পারবেন, আমি জানি আপনারা বলতে পারবেন না যে একজন রাজনৈতিক নেতার নাম বলতে পারবেন না যে এই লোকের দিয়ে সঠিকভাবে দেশ চালানো যেত। তো আমি যেটা মনে করি, বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বাংলাদেশকে ঠিক রাখার জন্য, বাংলাদেশকে ইন্ডিয়ার থাবা থেকে বাঁচানোর জন্য একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসই যোগ্য লোক। এছাড়া কোনো রাজনৈতিক নেতা নাই যে বাংলাদেশের হাল তার হাতে ছেড়ে দিলে সে বাংলাদেশটাকে ঠিক ধরে রাখতে পারত। কারণ বাংলাদেশের উপরে যে হায়নার থাবা আছে, সেই হায়নার থাবার থেকে বাংলাদেশকে রক্ষা করতে একমাত্র ডক্টর ইউনূসই যোগ্য লোক, আর সেই পারবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। এখন এই মুহূর্তে বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দলের নেতাবিন্দু নাই, নেতা নাই যে সেই দল বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, ইন্ডিয়ার হাত থেকে রক্ষা করবে। সেটা যেই দলেরই হোক, কোনো দলেরই একজন নেতা নাই যে ইন্ডিয়ার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করবে। যেই দলকে আপনি ক্ষমতা ছেড়ে দিবেন, সেই দলই দেখবেন ইন্ডিয়ার সাথে আত্মত্বতা ঘোষণা, মানে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশের বারোটা বাজাবে, বাংলাদেশের জনগণের বারোটা বাজাবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা অযোগ্য বলেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে বাংলাদেশে এই মুহূর্তে ধরে রাখার জন্য, বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য একমাত্র ডক্টর ইউনুসই সঠিক ব্যক্তি এবং যোগ্য ব্যক্তি। এছাড়া অন্য দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে বাংলাদেশটাকে সঠিকভাবে পরিচালনা করবে। ধন্যবাদ সবাইকে। আমার সাথে যদি একমত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।